আমাদের জাতিসংঘ সংগঠিত হয়েছিল আসলে শান্তি রক্ষার জন্য, শান্তি রক্ষার জন্য, কিন্তু আমরা যা দেখতেছি আমাদের প্রকাশ্যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে। আমরা এই গণহত্যা বন্ধ চাই এবং আমাদের যে মানবাধিকার, বেঁচে থাকার অধিকার, এটা যেন অক্ষুণ্ণ থাকে, সে কারণে আমরা আজকে এই আন্দোলনটা সংগঠিত হয়েছি। না, এটা আমরা চাই না, সেজন্য আমরা বের হয়েছি যাতে সবাই সোচ্চার হয়।
আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে এই যে আরব আমিরাত যে পঞ্চাশ
হ্যাঁ, আমরা আমরা সবাই, আমাদের সবার উচিত রাস্তায় বের হওয়া, মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়ানো, তাই আমরা বের হয়েছি এবং সবাইকে আহ্বান করব যাতে তাদের পাশে দাঁড়ায়, সশরীরে যাতে সশরীরে উপস্থিত থাকতে না পারলেও যাতে আমাদের মতটা প্রকাশ করার মতো তাদের কাছে পৌঁছায়, আমাদের আমরা যেটা চাচ্ছি তাদের কাছে পৌঁছানোর মতো একটা ব্যবস্থা করা হোক।
বর্তমান তো দেশ পুরো বিশ্বে দুইশো কোটি মুসলমান বেশি আছে, তো তারা কেন চুপ আছে? আমরা কয়েকটা দেশে আমরা সবাই মিলে যদি একত্রিত হই নিশ্চয়ই এটা বন্ধ করা যাবে। তো আমাদের একটাই হচ্ছে ইচ্ছা বা আমাদের একটাই তাদের কাছে অনুরোধ যে আপনারা সবাই মিলে এই যুদ্ধটা বন্ধ করার চেষ্টা করুন এবং সবাই মিলে এই যে মানে হত্যাকাণ্ডটা চলতেছে এটা যাতে বন্ধ করতে পারে। আমাদের মুসলিমদের কাছে এটাই অনুরোধ আর কি। উদ্দেশ্য হচ্ছে যে গাজাতে যে নৃশংসভাবে হত্যা চলতেছে এই হত্যা যুদ্ধটা বন্ধ হোক। যত আমরা চাচ্ছি শান্তি, শান্তিতে হলে যেমন শিশুরা মারা যাচ্ছে, নারীরা মারা যাচ্ছে, এটা আসলে চাই না আমরা। আমরা চাই এটা বন্ধ হোক, সবাই সবার দেশে নিজ দেশে নিজের অধিকার নিয়ে থাকুক। তাদেরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে এটার তো কোনো রায় হতে পারে না, তাই না? একটা দেশে হচ্ছে সবারই অধিকার থাকে, আমরা নিজের দেশে শান্তিতে বসবাস করব। আর আমরা এই যে এখন যুক্তরাষ্ট্রে তাদেরকে যেভাবে হচ্ছে নেতানিয়াহু বা ইসরায়েলকে যেভাবে হচ্ছে সাপোর্ট দিচ্ছে, এটা বন্ধ করা হোক। কারণ যুক্তরাষ্ট্র যতদিন না এদেরকে সাপোর্ট দেওয়া বন্ধ করবে ততদিন মনে হয় না তারা বন্ধ করবে বলে। তো আমাদের একটাই ইচ্ছা, সেটা হচ্ছে যে মানে এই যুদ্ধটা বন্ধ হোক, তারাও শান্তিতে দেশে থাকুক, সবকিছু শান্তিময় হোক।
ফিলিস্তিনের সোলজারিটি দেখাইতে আসছি অ্যাজ এটা একটা ইনহিউম্যান বিহেভিয়ার হচ্ছে একটা, এটা এখন রিলিজিয়ন অথবা অন্য কিছু নিয়ে না, এটা একটা হিউম্যানিটির ব্যাপারে চলে আসছে। তাই আমরা প্যালেস্তিনের সাথে সোলজারিটি দেখাইতে আজকে এখানে এসেছি।
আমরা গাজাবাসীর জন্য প্রোটেস্ট করার জন্য এবং ফিলিস্তিনের উপর যেই অত্যাচারগুলো হচ্ছে সেগুলোর উপরে কিভাবে প্রোটেস্ট করে আমরা বাংলাদেশের হয়ে ওদের হয়ে দাঁড়াইতে পারি, এটার কারণে এখানে বিপ্লব উদ্যানে দাঁড়াইছি আমরা।
আমরা কেন পুরো মুসলিম উম্মাহ চাচ্ছে যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে এটা থেকে যাতে আমরা রেহাই পাই, বা আমাদের সাথে যে অন্যায়টা হচ্ছে আমাদের ভাই বোনদের উপরে, এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাতে আজকে আমি এখানে আসি। আমার বাচ্চাকে আমি আমার বাচ্চাকে নিয়ে আসছি, আমার ছেলেকে নিয়ে আসছি,
সাথে কাকে নিয়ে আসা? ছেলেকে নিয়ে আসা আসলে
যাতে আমার ছেলেও শিখতে পারে যে আমাদের মুসলিমদের সাথে যা করা হচ্ছে এটা অন্যায় হচ্ছে, এবং ও যাতে বড় হয়ে বুঝতে পারে যে না, অন্যায়ের প্রতিবাদ করাটা ওকে শেখানোর জন্য এখানে নিয়ে আসা।